প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি তোমাদের। আজকে আমরা পদার্থবিজ্ঞানের কাজ, ক্ষমতা ও শক্তি এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক শক্তির নিত্যতা সূত্র, এটা নিয়ে আলোচনা করব। আর এই সম্পূর্ণ আয়োজন জুড়েই রয়েছি আমি মোহাম্মদ আমিনুর রহমান। আশা করি তোমরাও প্রত্যেককেই আমার সঙ্গেই থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভরবেগের সংরক্ষণ সূত্রের বিবৃতি। একাধিক বস্তুর মধ্যে শুধু ক্রিয়া ও প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করলে নির্দিষ্ট দিকে তাদের ভরবেগের কোনো পরিবর্তন হবে না। এটি ছিল ভরবেগের নিত্যতা সূত্র বা সংরক্ষণ সূত্রের বিবৃতি। তো এইখানে তেমন কোনো কিছু বা ম্যাথমেটিক্যাল টার্ম না থাকলেও এটিকে আমাদের ম্যাথমেটিক্যালি প্রবলেম সলভ করতে হবে। তো এখান থেকে আমরা একটা নমুনা প্রশ্ন নিয়েছি আজকে তোমাদের জন্য। তো আশা করি প্রত্যেককেই আমাদের ভিডিওর সঙ্গেই থাকবে এবং এই নমুনা প্রশ্নটি বুঝলে তোমরা অনেকগুলো প্রশ্ন সমাধান করতে পারবে। এই অধ্যায় থেকে আসা বিগত সালের অনেক প্রশ্ন এই নমুনা প্রশ্নের সঙ্গে মিলে যাবে। তাই আশা করি সবাই আমার সঙ্গেই থাকবে। তো এখানে উদ্দীপকটি লক্ষ্য করলে দেখা যাবে যে এ বিন্দুতে একটি বস্তু রয়েছে যার ভর হচ্ছে 5 কেজি এবং এ থেকে বিতে আরও একটি বিন্দু রয়েছে, বি থেকে সিতে আরও একটি বিন্দু এবং সি থেকে ডি পর্যন্ত আরও একটি বিন্দু রয়েছে। মোট 4টি বিন্দু রয়েছে এবং পুরো এ থেকে ডি বিন্দুর উচ্চতা হচ্ছে 60 মিটার। আর এখানে এ বি সি ডি চারটি বা তিনটি বিন্দু রয়েছে। এই তিনটি বিন্দু হচ্ছে মোট সমান দূরত্বে বিভক্ত করা হয়েছে। আর এখানে বলা হয়েছে উপরে 5 কেজি ভরের একটি বস্তু এ বিন্দু থেকে মুক্তভাবে ভূমিতে পড়ছে। তো তাহলে আমাদের আজকের যে টপিক, এই টপিকের সঙ্গে রিলেটেড যে প্রশ্ন সেটি হচ্ছে ঘ নাম্বার। আমরা এই ঘ নাম্বারটি এখন আমরা সমাধান করব। তো এখানে বলা হয়েছে এ বি এবং সি বিন্দুতে মোট শক্তি সমান হবে কি, গাণিতিক বিশ্লেষণ করো বা গাণিতিক মতামত দাও। তো এখানে আমরা যখন এটি দেখব তখন উদ্দীপক হতে বস্তুর ভর পাওয়া যাবে 5 কেজি, ভূমি হতে এ বিন্দুর উচ্চতা পাওয়া যাবে হচ্ছে এইচ 60 মিটার। আর এখানে উদ্দীপকে দেওয়াই ছিল এ বি সি ডি সমান সমান হচ্ছে A equal B equal C, A B equal B C equal C D. তাহলে এবার আমরা এখানে লিখতে পারি যে A B plus B C plus C D equal 60 metre. এখন আমাদের এখানে A B plus B C plus C D অর্থাৎ 3a equal 60 metre লেখা যাবে।
তাহলে এ বি সমান সমান হচ্ছে 20 মিটার, বিসি সমান সমান 20 মিটার, সিডি সমান সমান 20 মিটার। এখন এ হতে বিন্দুর দূরত্ব যদি আমরা অঙ্ক করার সুবিধার জন্য এক্স মিটার ধরে নেই, তাহলে এটা হবে 20 মিটার। এবং এ হতে সি বিন্দুর দূরত্ব যদি আমরা এইচ ডাবল ড্যাশ ধরে নেই, তাহলে এটা হবে 40 মিটার। আর অভিকর্ষ ত্বরণ জি 9.8 ms inverse 2, এটা আমরা সবাই জানি। তাহলে আমরা ভূমি হতে বি বিন্দুর উচ্চতা এটা যদি আমরা দেখি, তাহলে বি বিন্দুটা এ বিন্দু হতে মোট 20 মিটার নেমে এসেছে। আর তাহলে আমরা H1, B বিন্দুর উচ্চতাটা H1 ধরে 60 থেকে 20 বিয়োগ করলেই 40 মিটার চলে আসবে। এখন এ বিন্দুতে বস্তুর কোনো বেগ ছিল না, মানে এ বিন্দুতে বস্তুর কোনো বেগ নেই, মানে দুটি শক্তি এক জায়গায় থাকে, সেটি হচ্ছে একটি বিভব শক্তি আর একটি গতিশক্তি। এখন এ বিন্দুতে বস্তুর যতটুকু শক্তি রয়েছে সম্পূর্ণই বিভব শক্তি, কারণ এ বিন্দুতে বস্তুর কোনো গতিশক্তি নেই, কারণ এখানে বস্তুটি চলমান নয়, বস্তুর বেগ নেই। এখন এখানে যা রয়েছে সম্পূর্ণই হচ্ছে বিভব শক্তি। এরপরেও বস্তুতে আমরা এ বিন্দুতে বস্তু যে গতিশক্তি সেটা বের করে দেখার চেষ্টা করব। তাহলে T equal half m v square, এটা আমরা জানি যে বস্তুর গতিশক্তি নির্ণয়ের যে সূত্র সেটিকে আমরা T equal half m v square দ্বারা চিহ্নিত করতে পারি। তাহলে হাফ এম গুণন ভি, তাহলে এখানে এই ভির মানটা জিরো হওয়ার কারণে সম্পূর্ণ ক্যালকুলেশনটি আমাদের জিরো হয়ে যাবে। তারপরে বস্তুতে বিভব শক্তি V equal m g h, V M এর মান 5 কেজি, জি হচ্ছে 9.8 ms inverse 2 এবং এইচ হচ্ছে 60 মিটার। তাহলে এখানে আমরা 2940 জুল এই পর্যন্ত আমরা পেয়ে যাব। তাহলে এ বিন্দুতে মোট শক্তি EA V plus T, মানে 2940 জুল প্লাস 0, 2940 এই পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। এখন বি বিন্দুতে বস্তুটি অবস্থান করার কারণে বি বিন্দুর অবস্থানটি যদি আমরা একটু প্রশ্ন থেকে দেখে নেই, তাহলে বি বিন্দুতে বস্তুটি অবস্থান করার কারণে এটি এ বিন্দু থেকে নিচে রয়েছে, তার মানে বস্তুটির মধ্যে গতিশক্তি রয়েছে, এবং ডি বিন্দু থেকে উপরে রয়েছে, তার মানে এখানে বস্তুটিতে বিভব শক্তি রয়েছে। তার মানে বি বিন্দুতে বস্তুটির দুই ধরনের শক্তি লক্ষ্য করা যাবে, বিভব শক্তি এবং গতিশক্তি। এখন এই বিন্দুতে আমাদের বিভব শক্তি কত হবে আর গতিশক্তি কত হবে এটা আমাদের একটু ম্যাথমেটিক্যালি বের করতে হবে। সেখানে আমরা বি বিন্দুর বেগ যদি ভি ড্যাশ ধরে নেই, তাহলে আমরা জানি যে V square equal U square plus 2 G S বা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে 2gh হয়। তো সেক্ষেত্রে এইচটা আমরা কনভার্ট করেছি এক্স এর মাধ্যমে, যেহেতু আমাদের এক্স এর মানটা ওখানে ধরে নিয়েছিলাম। তাহলে you equal 0 মানে এ বিন্দু হতে বস্তুটি পড়ার কারণে বস্তুটির কোনো গতিবেগ আদি কোনো গতিবেগ ছিল না, যার কারণে you equal 0 হয়ে যাবে। আর 2 যেটা আছে সূত্রে সেটাই 9.8 আর 20 মিটার। তাহলে এখন আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 392, মানে এই সম্পূর্ণটুকু ক্যালকুলেশন করলে আমরা যে মানটি পাবো সেটি হচ্ছে 392। আর এখানে একক নিয়ে তোমরা তেমন চিন্তা ভাবনা না করলেও চলবে, কারণ সর্বশেষে যে এককটি বসাই দিলেই হবে। তারপরে একটু বুঝিয়ে দিচ্ছি, দেখো এখানে যে এইখানে একটা এম রয়েছে আর এইখানে একটা এম রয়েছে, দুটি এম গুণ করলে এম স্কোয়ার হয়, আর এইখানে এস ইনভার্স 2 তো আগে থেকেই আছে, ওইটুকু এখানে বসায় দেওয়া হয়েছে। তারপর এখন দেখো বি বিন্দুতে গতিশক্তি আবার আগের মতোই T equal half m v square, তাহলে এখানে T dash equal half m v dash square, তাহলে হাফ তো রয়েই গেল, এখানে 5 কেজি আর 392 m square S inverse 2, এইটুকু ক্যালকুলেশন করলে আমরা 980 পাবো। ক্যালকুলেশনটা খুবই সহজ, আশা করি তোমরা এমনিতেই বুঝতে পারবে, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব না। বিভব শক্তি এখানে mgh, মানে বি বিন্দুতে বিভব শক্তিটা mgh, এখানে রয়েছে 5 কেজি আর এখানে রয়েছে 9.8 মানে জির মান, আর বি বিন্দুটি যেহেতু ভূমি হতে 40 মিটার উপরে ছিল তার মানে এখানে 40, তার মানে 1960 জুল। তো এখন বি বিন্দুতে মোট শক্তি EB equal হচ্ছে T V dash plus T dash, তার মানে এখানে 1960 প্লাস হচ্ছে 980 সমান সমান 2940। আবার সি বিন্দুর উচ্চতা, সি বিন্দুর উচ্চতা হচ্ছে এইচ ডাবল ড্যাশ, এটা হচ্ছে 20 মিটার, মানে ভূমি হতে সি বিন্দুতে 20 মিটার উপরে রয়েছে। তাহলে বিভব শক্তি যেহেতু ভূমি থেকে উপরে রয়েছে অবশ্যই এখানে বিভব শক্তি থাকবে, তাহলে V double dash m g h double dash, এটা হচ্ছে ওই বস্তুর বিভব শক্তি। তারপরে এখানে দেখা যাচ্ছে যে 5 কেজি এবং 9.8 ms inverse 2 20 metre উচ্চতায় থাকার কারণে এর মধ্যে 980 জুল পরিমাণে বিভব শক্তি তার মধ্যে জমা থাকবে। এবং সি বিন্দুতে বস্তুর বেগ ভি ডাবল ড্যাশ হলে V square equal U square plus 2 g h। এই এইচটা হচ্ছে যে বস্তুটি কত দূর নেমে এসেছে, মানে ঠিক এ বিন্দু হতে কত দূর বস্তুটি নিচে নেমে এসেছে সেই দূরত্বটি এখানে প্রকাশ করতেছে, যার কারণে এটি হচ্ছে 40 মিটার।
তাহলে প্রিয় শিক্ষার্থী, তো এখানে তোমরা দেখো যে ইউ স্কোয়ারের মানটা বসিয়ে দিয়েছি 0, টুর মানটা বসিয়েছি গুণন 9.8 ms inverse 2 বসিয়েছি এবং এইচ এর মানটা 40 বসিয়েছি। তাহলে এখানে মোট যে ক্যালকুলেশনটি আসবে সেটি হচ্ছে ভি স্কোয়ারের মান 784 ms inverse M square ms inverse 2। তো প্রিয় শিক্ষার্থী, এবার আসো আমরা সি বিন্দুতে গতিশক্তিটা বের করে নিব, টি ডাবল ড্যাশ। তাহলে হাফ এম ভি স্কোয়ার, এই যে এখানে রয়েছে আমাদের হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ গুণন 5 কেজি গুণন 784, তাহলে এখানে 1960 জুল। তো সি বিন্দুতে মোট শক্তি হচ্ছে ইসি ভি ডাবল ড্যাশ এবং টি ডাবল ড্যাশ, তাহলে 980 আর এখানে 1960, 1940 জুল। তো এখানে দেখা যাচ্ছে যে প্রতিটা বিন্দুতেই, মানে এ বিন্দুতে 1940 জুল, বি বিন্দুতে 1940 জুল, সি বিন্দুতে 1940 জুল। তার মানে এখানে ই এ, ই বি এবং ইসি, সুতরাং এ বি এবং সি বিন্দুতে মোট শক্তি সমান হবে। এই মূল আমরা যে সমাধানটি করলাম, এই সমাধানের মূল যে থিমটা হলো সেটি রয়েছে বস্তুর সর্বোচ্চ উচ্চতায় বস্তুর কোনো গতিশক্তি থাকবে না, তার কারণে সেখানে যে শক্তিটা রয়েছে সম্পূর্ণ শক্তি হচ্ছে বিভব শক্তি। আর ওই জায়গা থেকে নিচে নেমে মানে ভূমিতে আসার আগ পর্যন্ত যে জায়গাটুকু রয়েছে এই সম্পূর্ণ জায়গাটুকুতে বস্তুর গতিশক্তি এবং বিভব শক্তি সম্পূর্ণই থাকবে। তো আশা করি এই প্রশ্নটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। আমাদের সমাধানটি খুবই সাবলীল ভাষায় তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং বেল বাটনে ক্লিক করে রাখবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে এই শক্তির নিত্যতা সূত্রেরই আরও একটি পার্ট, মানে পার্ট 2 এ অন্য একদিন। তো আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং প্লাটিনাম একাডেমির সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।